পানি যাইতেছে ডুব দিলে। আরে ঢাকাইয়া মানুষ হইয়া যাইতেছে, ডুব দিলে কানে পানি যাইতেছে।
এ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির মাছ দিয়া।
আমি কলবালিশের মতন দিয়ে
ওদিক দিয়ে পাও দিয়ে এই দেন, এরকম পা দিয়ে
আমারটা বেশি হয়, আমারটা।
তুই তো উপরে দিয়ে উপরে দিয়ে করো, নিচে দিয়ে করা লাগবে না, পানি নিচ দিয়ে করা লাগে জানো, নিচে খায় না মাছ।
নিচে তো কই, আমি তো নিচে আইতে পারবো না কেন?
পানি দিলে লাফাইবে।
আল্লাহ পানি দেয়, ঝুপ চাপ দেওয়ার লাগবো, নাহলে লাভ দিয়ে যাইব গিয়া।
আবার পানি দেয়। আল্লাহ এবার একটা বড় মাছ উঠিস।
বড় আর নাই।
আল্লাহ বড় মাছ দিস, আল্লাহ উড়াইয়া দিয়ে, আল্লাহ উড়াইয়া দিয়ে একটা মাছ, বড় মাছ।
আছে আল্লাহ এত কষ্টের ফল দেখাই।
আল্লাহ আল্লাহ কষ্ট করে মারছে। রেডি, ওয়ান টু থ্রি।
এই বড় মাছ উঠলে রুমন ভাই শ্বশুর বাড়ি যাইবে।
রুমনের শ্বশুর বাড়ি, সুমনের শ্বশুর যেই কয়লে
কবুটি মাছ আছে কত?
ওই
কি জানি কয়, কলে
এটা কি কোনটা?
না ওরে না বড় মাছ, তাহলে একটা গোতলা নিয়ে দিত।
কয় ওই বলায় গড়াগড়ি বা না ওই বলার লেগে খারু করে তো দিয়েছে। হেরম সুমনের শ্বশুর বাড়ি এসে সুমনের শ্বশুর বাড়ি দেবো না রুমনের শ্বশুর বাড়ি আনে রুমনের শ্বশুর বাড়ি দেবো।
দেখালে হইবে না হে আর গেট তো কইছে জানি না দেওয়া লাগে।
এই সুমন একটা কথা,
হ্যাঁ,
বড় মাছ এদিকে থাকবে।
সুমনের শ্বশুর কি হয় তালু?
হয়
ও আমাকে
কার মনের তাই ও
না সুমন ভাই
রুমনের শ্বশুর আছে না না আছে এর কোনো নির্দিষ্ট?
শ্বশুর ছাড়া বিয়া করামু না, শ্বশুর ছাড়া বিয়া করামু না।
হ্যাঁ, পোলায় যদি কয় বলে আমি শ্বশুর ছাড়া আনবো তাই কি আনবো?
খাইছিস পানি?
আজকে রাগ করি না, আমি বুঝি না।
ও দেন একটা চুপ।
একটা দিতি, একটা দিতি।
আজকে তো আমি রাগ করি নাই, তাহলে পানি খাবো।
দেখ পান মহে দিয়া,
এটি ভালো বেশি।
পান মহে দিয়া মোর বুঝতে বুঝতে আছে।
রুমন ভাইয়া এমন করে বিয়ে হবে শ্বশুর নাই, তাহলে ঘরে খরচ কম।
এ সুবান্না কিন্তু ফুবু, সুবান্না এটা কিন্তু ভিডিও হয়েছে।
আয় আয় রে চুবাই নাই
না
মরে গেলে এই গেলে যাইবা থানায়।
না ডুববো না।
এটা ডুবো না,
এটা হলো দুনিয়ার
না এটা হলো আল্লাহ গো, আমার ধরো না গো, আমার ভয় লাগে, আমার তো অনেক কাছে ডরে।
এই দেখ তুমি
হয় হয় প্রণাম ছাড়িয়ে দে।
কি মাছ?
কি মারে লইয়া সেদিন ডুবাইছি, সেদিন মোবাইল নাই একটাও।
আবার ফেলাই এনে <laughs>
এই
আমি বলবো বলবো এই না ডুবাই কেটে মা দাও। আমি ডুবাই না, আমি
দাঁড়া। হুম,
আমি ডুবাই না, আমি পুরো পড়ে যেতে লাগি।
এই পুঁটি মাছগুলা খাম হয়েছে হেল্পার দুইজন আমরা,
দুই দুই লঞ্চ
কে আমি আর তুই?
লই আর তুমি আর সামনে থেকে
আমি আর কাকা।
বড় মাছের মাথাটা দিয়ে খাই হইলো অপারেটর।
দাও, আমরা ভালো ছিলাম। এই ডুবা ডুবি ভালো লাগে না, আবার ডুবা দিও না।
আমি আমি ভাই
দাদা
না রোদ আছে অনেক।
হুম, যান যান, আগে আগে যান, ভিডিও চলছে।
ওই যে মা ডুবা দিল।
আমি ধরছি, আমি তো সাইডা দিছি, ওইটা ধরার চেষ্টা করে পানি খেতা
তেলাপিয়া একটা উঠলো না, এসে তেলাপিয়া দেখলাম একটু আগে।
একটু আগেও।
হ্যাঁ আমরা আইলাম।
হ্যাঁ, তাহলে এই দিতেন, এই যে কি কয় ভুসি দিতেন।
এই যে একটা মারবেন দাদা,
এ না একটা মারে না কা, প্রথম যে জায়গা মারছিল।
গতিকে তোমার দিয়ে
এই যে
তাল গাছটা লয় আমি এদিকে,
দাদা, এই যে একটা মারবেন, প্রথম যেটা মারছিলেন না?
এইটা চামড়া উঠে যায় তোরম পারলে কেন?
তাল গাছটা এদিকে আনো আব্বা।
না মারবো ওই জায়গায়, তাল গাছ আনতে গেলে তো ওই লড়াই আবার যাইবই গা।
না শুনো না,
তেলাপিয়া মাছ আন কই জানেন? তাল গাছের ভিতরে এই সাইডে।
অনেক যাও, সামনে যাও।
আমি এমনি
ফুবু হট্টি হট্টি খেলেন, ওই যে ছোঁয়া সুইর মতন। হ্যাঁ,
হবু যে কোনো একজনের একটা স্যুপ দেন, যে কোনো একজনের একটা স্যুপ দেন, দেন দেন হবু দেন।
মুরগির লান ঠকরা ঠকরি করতে আছে কিন্তু কোনো।
আমি একটু নামি নামবে ভিডিও।
ও কি ভাবে খেলে কি দোষ, একটা কাটি দোষ। ও
ওরে বাগরে ঠান্ডা।
এই যে আমরা খেলছিলাম, এটা কয়টা পরে
এটা
নিও না, গাছ গাড়ি নিও না।
ভাইয়া খারাপ
হ্যাঁ,
সত্যি করে
এটা লড়ে।
শক্তি।
এটা হওয়ার মাইয়া আছে পাক্কা।
দাঁড়াও, আমি আনি। দাঁড়াও।
এরম করে, এরম একটা খুঁটি দিয়ে এরম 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 করতে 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 করতে।
হ্যাঁ, মুখে দিয়া মুখে দিয়া আবার জেনে পারছে না, বড় টানতে গেছে।
না,
একটা টাইম কিনে দে, নাহলে একটা বাদাম দে। খুব সামনে থেকে নোটে বাদাম আমার কাছে উঠে নেই, দেখি মাছ উঠছে নি। আগে সুপার আল্লাহ একটা মাছ উঠা পরে খেল দিলে একটা মাছ উঠে আর এলো না রে।
মাছ গেছে ইয়ে।
মাছ গেছে গিয়া, মাছ কই গেছে?
মাছ আর গেলে পাওয়া যায়নি
কাতল চাই আমি, দেখো
হ্যাঁ কাকা ধরেন কাকা। হ্যাঁ কি হয় না?
না, আমারটা হয় না, আমারটা ঘরে ঠিক হয় না, গোল হয় না।
মেলা।